আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স,
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স ভিউয়ার্স আমরা আজকে আজকে উপস্থিত হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিসে মুবারকার উপরে আলোচনা করার জন্য।
আমরা আজকে উপস্থিত হয়েছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিসে মোবারকার উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ Mahbubur Rahman Salehi সাহেব, সম্মানিত ইমাম ও খতিব, জালকুড়ি মাছপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
আমাদের সাথে উপস্থিত আছেন আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ Mahbubur Rahman সালেহী সাহেব, সম্মানিত ইমাম খতিব, জালকুড়ি কেন্দ্রীয় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব।
আলহামদুলিল্লাহ, এখন আমরা এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব।
জিব্রাইল আলাইহিসসালাম বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি আপনার নাম মোবারক শুনে দুরূদ শরীফ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তাই তিনিও ধ্বংস হোক।
জিবরাইল আলাইহিস সালাম বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি আপনার নাম মোবারক শুনে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তাই তিনি ধ্বংস হোক।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন।
এখন হজরতের কাছে আমাদের প্রশ্ন হলো যে দুইটি বিষয় আল্লাহ তাআলার বান্দা যদি তাওবা করে, তাওবার জন্য সুযোগ রয়েছে যে এতদিন পর্যন্ত আল্লাহর কোনো বান্দা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ে নাই, কিন্তু বোঝার পরে শেখার পরে তিনি আমলটা করবে এবং তওবা করেছেন, হয়তো বা আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন।
এখন হযরতের কাছে আমাদের প্রশ্ন হলো যে দুইটি বিষয় আল্লাহ তাআলার বান্দা যদি তওবা করে, তাওবার জন্য সুযোগ রয়েছে যে এতদিন পর্যন্ত আল্লাহর কোনো বান্দা রাসূলুল্লাহ নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ে নাই, কিন্তু বোঝার পরে শেখার পরে তিনি আমলটা করবে এবং তওবা করেছেন, হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন।
এ বিষয়ে আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে আমরা খুশি হতাম।
এ বিষয়ে আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে আমরা খুশি হতাম।
এ পর্যায়ে আলোচনা করার জন্য এ বিষয়ের উপরে আমি অনুরোধ করব হজরত মাওলানা মুফতি Mahbubur Rahman Salehi সাহেবকে।
আলোচনা করার জন্য এ বিষয়ের উপরে আমি অনুরোধ করব মাওলানা মুফতি Mahbubur Rahman সালেহী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজ্ঞ উপস্থাপক, আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
উপস্থাপক, আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতে মুহাম্মাদির দিক নির্দেশক তথা তিনি আমাদের জন্য মডেল।
প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতে মুহাম্মাদির দিক নির্দেশক তথা তিনি আমাদের জন্য মডেল মডেল।
আল্লাহ পাক পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে।
আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আদর্শ রয়েছে।
হুজুর আমাদের আদর্শ, হুজুর আমাদের মাইল ফলক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের শরীয়ত।
হুজুর আমাদের আদর্শ, হুজুর আমাদের মাইল ফলক, আমাদের শরীয়ত।
কাজী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যা করেছেন আমাদের জন্য তা অনুসরণীয়, অনুকরণীয়।
কাজী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যা করেছেন আমাদের জন্য তা অনুসরণীয়, অনুকরণীয়।
পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ামাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের রাসূলের আনুগত্য করবে সে যেন রাসূলের আনুগত্য করলো না, প্রকৃতপক্ষে সে যেন আল্লাহ পাকেরই আনুগত্য করলো।
পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ামান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের রাসূলের আনুগত্য করবে সে যেন রাসূলের আনুগত্য করল না, প্রকৃতপক্ষে সে যেন আল্লাহ পাকের আনুগত্য করল।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি আমল, এগুলো আমরা আমল করব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি আমল, এগুলো আমরা আমল করব।
আমল করতে আমরা বাধ্য, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমাকে পেতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমল করতে আমরা বাধ্য, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমাকে পেতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম গফুরুর রহিম।
হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, যদি আপনার উম্মতরা আমি আল্লাহর ক্ষমা পেতে চাই, আমি আল্লাহকে তারা দয়াশীল হিসেবে পেতে চায়, তাহলে যেন আপনার আনুগত্য করে।
হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, যদি আপনার উম্মতরা আমি আল্লাহর ক্ষমা পেতে চাই, আমি আল্লাহকে তারা দয়াশীল হিসেবে দয়াশীল হিসেবে তাহলে যেন আপনার আনুগত্য করে।
অর্থাৎ আপনি বলে দেন ফাত্তাবিউনি, তবে তোমরা আমি রাসূলের আনুগত্য করো, আর যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তোমরা করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন।
অর্থাৎ আপনি বলে দেন ফাত্তাবিউনি, তোমরা আমি রাসূলের আনুগত্য করো, আর যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তোমরা করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তিনি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
তিনি তিনি হলেন আমাদের আদর্শের অনুপ্রেরণা।
হলেন আমাদের আদর্শের অনুপ্রেরণা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে আদর্শ পেয়েছি সে আদর্শ অনুযায়ী আমরা চলার চেষ্টা করি।
আমরা যে আদর্শ পেয়েছি আমরা চলার আপনার মাধ্যমে আরো একটা বিষয় আমরা ক্লিয়ার হয়েছে, সেটা হলো আপনি বলেছেন দ্বিতীয় ধাপে আমিন, সেখানে দ্বিতীয় ধাপে আমিন বলেছেন, সে আমিনটা হুজুর কেন বললেন যে প্রথম ধাপে আমিন, দ্বিতীয় ধাপে আমিন?
জি, আপনার মাধ্যমে আরও একটা বিষয় আমরা ক্লিয়ার হয়েছি, সেটা হলো আপনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ধাপেও তো আমিন বলেছেন। সেখানে দ্বিতীয় ধাপে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। সে আমিনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে প্রথম ধাপে আমিন, দ্বিতীয় ধাপে আমিন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ধাপে আমিন কেন বলেছেন?
দ্বিতীয় ধাপে আমিন কেন বলেছেন?
সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম ধাপে আমিন বলেছেন, দ্বিতীয় ধাপেও আবার আমিন বলেছেন, এর এর কারণটা কি?
সাহাবায়ে কেরামরা ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম ধাপে আমিন বলেছেন, দ্বিতীয় ধাপেও আবার আমিন বলেছেন, কারণটা কি?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে দিলেন যে ফালাম্মা ইরতাকাত দারাজাত সালিয়াতা ক্বালা আমিন।
রাসূল পাক তখন বলে দিলেন, ফালাম্মা ইরতাকাত দারাজাত সালিয়াতা ক্বালা আমিন।
দ্বিতীয় ধাপে নবীজি বলছেন আমিন, এর কারণটা কি?
দ্বিতীয় ধাপে নবীজি বলছেন আমিন। এর কারণটা কি?
সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাবে আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জবাব প্রদান করলেন যে আমি দ্বিতীয় ধাপে যে বলেছি যে আমিন, আপনারা এর জবাবটা শুনুন।
সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাবে আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জবাব প্রদান জবাব প্রদান দ্বিতীয় ধাপে বলেছি যে আমিন, আপনারা এর জবাবটা শুনুন।
নবীজি বলছেন ফালাম্মা রকিতু সানিয়াতা ক্বালা বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া।
নবীজি বলছেন ফালাম্মা রাকিতু সানিয়াতা ক্বালা বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন, আমি তখন বলেছি আমিন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালাম ইউসাল্লি আলাইকা আমি তখন বলেছি।
নবীজি বলছেন যে জিবরিল আমিন আমাকে একটু আগে এসে এই কথাটা বলে গেছেন যে হুজুর আপনার নাম কোনো মজলিসে উচ্চারণ হবে, কিন্তু তারা আপনার নাম শুনেও মুখটা বন্ধ রাখবে, জবান বন্ধ রাখবে, আপনার নাম শুনে দুরূদ শরীফ পড়বে না, আপনার নাম শোনার পরে আপনার তাজিমে, আপনার সম্মানে, আপনার ইজ্জতে তারা দুরূদ শরীফটা পড়বে না।
নবীজি বলছেন নবীজি বলছেন জিবরিল আমিন আমাকে একটু আগে এসে এই কথাটা বলে গেছেন, আপনার নাম কোনো মজলিস কোনো উচ্চারণ হবে, কিন্তু তারা আপনার নাম শুনেও মুখটা বন্ধ, জবান বন্ধ রাখবে, আপনার নাম শুনে দুরূদ শরীফ পড়বে, আপনার নাম শোনার পরে আপনার তাজিমে, আপনার ইজ্জতে তারা দুরূদ শরীফটা পড়বে না।
এই দরুদ শরীফ না পড়ার কারণে দরুদ শরীফ না পড়ার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ধ্বংসের জন্য জিবরিল আমিন যখন বলেছেন তখন কিন্তু আমিন বলে দিয়েছেন।
এই এই দরুদ শরীফ না পড়ার কারণে দরুদ শরীফ না পড়ার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ধ্বংসের জন্য জিবরিল আমিন যখন বলেছেন আমিন বলে দিয়েছেন।
তো বিজ্ঞ উপস্থাপক, আপনি একটা বিষয় জানেন, আমাদের নবীজির প্রতি আমরা দরুদ শরীফ কেন পড়ি, দরুদ শরীফ না পড়লে আমাদের ক্ষতি কি?
তো বিজ্ঞ উপস্থাপক, আপনি জানেন আমাদের প্রতি আমরা দরুদ শরীফ কেন পড়ি? দরুদ শরীফ না পড়লে আমাদের ক্ষতি কি?
দেখেন, আল্লাহ পাকের পেয়ারা নবী, আমাদের প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছরে দেড় হাজার বছর আগে পবিত্র জবানে মোবারকে বলেছেন যে হাদিসখানা নবীজির কলিজার টুকরা সাহাবী, একদম কাছের সাহাবী এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কন্যা যিনি ছিলেন জান্নাতের সর্দারিনী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে জান্নাতি সর্দার সর্দারিনীর স্বামী হয়েছেন।
দেখেন, আল্লাহ পাকের পেয়ারা নবী, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাজার বছর দেড় হাজার বছর আগে পবিত্র জবানে মোবারকে বলেছেন হাদিস হাদিস একদম কাছের সাহাবী এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কন্যা যিনি ছিলেন জান্নাতের সর্দার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করে জান্নাতি সর্দার সর্দারিনীর স্বামী হয়েছেন, অপরদিকে নিজে তিনি দুইজন সন্তান জন্ম দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সর্দার যুবকদের যুবক।
অপরদিকে নিজে তিনি দুইজন সন্তান জন্ম দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সর্দার বলেছেন যুবকদের মধ্য থেকে। তো সেই দুই পুরুষের কিন্তু আবার বাবা, অপরদিকে তিনি কিন্তু আসাদুল্লাহিল গালিব, তিনি কিন্তু অনেক বড় একজন সাহাবী এবং তার জন্ম কাবা শরীফের ভিতরে।
তো সেই দুই পুরুষের কিন্তু আবার অপরদিকে তিনি কিন্তু আসাদুল্লাহ, অনেক বড় অনেক বড় তার জন্ম কাবা শরীফের কাবা শরীফের একটা বিষয় টেনেছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি টেনেছেন, কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করা এটা একটা কিন্তু পৃথিবীতে একজন মানুষের পক্ষেই সম্ভব হয়েছে যাকে আল্লাহ কবুল করেছেন।
কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করা এটা কিন্তু একজন মানুষ একজন মানুষ সম্ভব হয়েছে যাকে আল্লাহ কবুল করেছেন।
আর আমার মনে হয় আজকে আপনার মাধ্যমে জাতির কাছে এই কথাটাও বলে দিতে চাই, আমার মনে হয় যেহেতু তার জন্মটা কাবা শরীফের ভিতরে, আল্লাহ মনে হয় এজন্যই নবীজির কলিজার টুকরা ফাতেমাকে তার সঙ্গী করেছেন, তার ঘরে তুলে দিয়েছেন।
আর আমার মনে হয় আজকে আপনার মাধ্যমে জাতির কাছে কথাটাও বলে দিতে চাই, আমার মনে হয় যেহেতু তার জন্মটা কাবা শরীফের ভিতরে, আল্লাহ মনে হয় এজন্যই নবীজির কলিজার টুকরা ফাতেমাকে সঙ্গী করেছেন, তার ঘরে তুলে কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করতে এটা আবার বড় এর চেয়ে বড় পৃথিবীতে আর কি হতে পারে কাবা শরীফের মতো জায়গায় তার জন্ম।
কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করতে পারাটা এটা আবার একটা বড় খোশ কিসমত, এর চেয়ে বড় কিসমত পৃথিবীতে আর কি হতে পারে যে কাবা শরীফের মতো জায়গায় তার জন্ম আর এমন ব্যক্তিকেই আল্লাহ পাক তার ঘরে মেহমান করে দিলেন, তার স্ত্রী বানায় দিলেন, যিনি গোটা জগতের সমস্ত নারীদের সর্দার, সমস্ত নারীদের মধ্যে যিনি নেতৃত্ব দিবেন, নারীদের সর্দারিনী হবেন, নারীদের নেতৃত্বে জান্নাতের মধ্যে যিনি সম্পূর্ণ দায়িত্বশীল থাকবেন, এমন একজন মহাসম্মানিতা, পৃথিবীর সবচেয়ে বড় সম্মানিতা নারীকে আল্লাহ তার স্ত্রী বানায় দিয়েছেন এবং দুইজন জান্নাতের সর্দার পুরুষের মা বানাইছেন এবং আসাদুল্লাহিল গালিব নামের সাহাবীদের মধ্যে মহাসম্মানী ব্যক্তির স্ত্রী ওই আম্মাজানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাকে আল্লাহ বানায় দিয়েছেন।
আর এমন এমন আল্লাহ পাক মেহমান করে দিলেন, তার স্ত্রী বানায় দিলেন, যিনি গোটা জগতের সমস্ত নারীদের সর্দার, নারীদের মধ্যে নারীদের মধ্যে নারীদের সর্দার নারীদের জান্নাতের মধ্যে সম্পূর্ণ দায়িত্বশীল, এমন একজন মহাসম্মানিত, পৃথিবীর সবচেয়ে বড় সম্মানিত নারীকে নারী তার স্ত্রী বানায় এবং দুইজন জান্নাতের মা বানাইছেন এবং আসাদুল্লাহ গালিব নামে সাহাবীদের মধ্যে মহাসম্মানী ওই আম্মা হুজুর কন্যাকে আল্লাহ বানাই দিয়েছেন।
সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু হাদিসখানা বর্ণনা করেছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া।
সেই আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ আল বাখিল আল বাখিল ইউসাল্লি আলাইহি।
কত চমৎকার কথা বলেছেন।
কত চমৎকার কথা বলেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, নবীজি ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপরে দরুদ শরীফ পড়া নাম শোনার পরে, আল বাখিলু প্রকৃতপক্ষে বখিল তথা কৃপণ ওই ব্যক্তি।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, নবীজি ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপরে দরুদ শরীফ পড়া নাম শোনার আল বাখিলু প্রকৃতপক্ষে বখিল কৃপণ ওই ব্যক্তি।
নবীজি বলছেন আল বাখিলু কৃপণ, কৃপণ ওই ব্যক্তিকে মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার নামটা উচ্চারণ হলো, যার সামনে আমার নামটা বলা হলো, যে আমরা কথায় কথায় বলি আল্লাহ পাকের প্রিয় নবী রাসূলুল্লাহ, এই কথাটা বলার পরে আমাদের দায়িত্ব হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া এবং হুজুরের প্রতি সম্মান প্রদর্শন এই দরুদ শরীফ পড়া।
নবীজি বলছেন আল বাখিলু কৃপণ, কৃপণ ওই ব্যক্তিকে মান ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার নামটা উচ্চারণ হলো, যার সামনে আমার নামটা বলা হলো, যে আমরা কথায় কথায় বলি আল্লাহ পাকের প্রিয় নবী রাসূলুল্লাহ, এই কথাটা বলার পরে আমাদের দায়িত্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া এবং হুজুরের প্রতি সম্মান প্রদর্শন এই দরুদ শরীফ পড়া।
তো নবীজি বলেন আল বাখিলু, বখিল হলো ওই ব্যক্তি, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নামটা উচ্চারণ হলো, ফালাম ইউসাল্লি আলাইয়া, অথচ সে আমার উপরে দরুদ শরীফ পড়লো না, সে হলো সবচেয়ে বখিল।
নবীজি বলেন আল বাখিল বখিল হলো মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নামটা উচ্চারণ হলো, ফালাম ইউসাল্লি আলাইয়া, সে আমার উপর দরুদ শরীফ পড়ল, সে হলো সবচেয়ে বখিল।
এরপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকখানা হাদিস বর্ণনা করেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকা।
এরপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকা।
দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা কত চমৎকার বাণী করেছেন।
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা কত চমৎকার বাণী করেছেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান যুকিরতু ইনদাহু আলাইয়া, যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো অথচ আমার উপরে কৃপণতা বশত দরুদ শরীফ পড়ল না, ফাকাদ শাকা, সে ধ্বংস হয়ে যাক, সে হালাক হয়ে যাক।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান যুকিরতু ইনদাহু আলাইয়া, যার সামনে আমার নাম উচ্চারণ করা অথচ আমার কৃপণতা বশত দরুদ শরীফ পড়ল না, ফাকাদ ধ্বংস হয়ে ধ্বংস হয়ে সে হালাক হয়ে নবীজি তার জন্য হালাকের দোয়া করেছেন।
নবীজি তার জন্য হালাকের দোয়া করেছেন। আর এখানেও রমজান মাসে তিনটা ধাপের দ্বিতীয় ধাপে নবী যখন আরোহণ করলেন, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই কথাটা জিবরিল আমিন এসে বলেছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে যারা আমার উপরে নাম শোনার পরে দরুদ শরীফ পড়বে না তারা ধ্বংস হয়ে যাক।
আর এখানেও রমজান মাসে তিনটা ধাপের দ্বিতীয় ধাপে নবী যখন আরোহণ করলেন, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা জিবরিল আমিন এসে বলেছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে যারা আমার উপরে নাম শোনার পরে শরীফ পড়বে না তারা ধ্বংস হয়ে যাবে।
আর নবীজিও সেই কথাটা বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় সেই হাদিসখানা এসেছে।
আর নবীজিও সেই কথাটা বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনায় সেই হাদিসখানা এসেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকা, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক যার সামনে আমার নাম উচ্চারণ হলো অথচ আমার উপরে দরুদ শরীফ পড়লো না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকা, ধ্বংস হয়ে যাক যার সামনে আমার নাম উচ্চারণ হলো অথচ আমার উপরে দরুদ শরীফ পড়ল না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা মাত্রই সেখানে হুজুরের প্রতি দরুদ শরীফ পড়া ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসার মাধ্যমে এটা আমাদের জন্য লাজেম হয়ে যায়।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা মাত্রই সেখানে দরুদ শরীফ পড়া ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসার মাধ্যমে এটা আমাদের জন্য লাজেম হয়ে যায়।
আর দেখেন এটা লাজেম হওয়ার আর সবচেয়ে বড় একটা কারণও আছে।
আর দেখেন এটা লাজেম হওয়ার আর সবচেয়ে বড় একটা কারণ আছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি না, আমরা নবীজি দশায় একবারও দেখি নাই, দেখার সৌভাগ্য আমাদের হয় নাই।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, আমরা নবীজিকে জীবদ্দশায় একবারও দেখি নাই, দেখার সৌভাগ্য আমাদের হয় নাই। আমরা মদিনা শরীফে যাওয়ার কাঙ্গাল, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকলকে মদিনা শরীফে নেন, আমাদেরকে যেন আল্লাহ হজে নেন।
আমরা মদিনা শরীফে যাওয়ার কাঙ্গাল, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের আমাদেরকে যেন আল্লাহ হজে নেন।
কিন্তু অনেকের সৌভাগ্য হয় নাই।
কিন্তু অনেকের সৌভাগ্য হয় নাই, অনেক আশিক রাসূল আছে এমন যারা জীবন ভর নবীজির জন্য কেঁদেছে, কিন্তু জীবনে একটা বার হজেও যেতে পারে নাই, উমরায়ও যেতে পারে নাই, মক্কা মদিনা তাদের নসিব হয় নাই।
অনেক আশিক রাসূল আছে এমন যারা জীবন ভর নবীজির জন্য কেঁদেছে, কিন্তু জীবনে একটা বারও হজেও যেতে পারে নাই, ওমরায়ও যেতে পারে নাই, মক্কা মদিনা তাদের নসিব হয় নাই। কিন্তু এই সমস্ত মানুষগুলাও এমন আছে যারা স্বপ্নযোগে কিন্তু আমার নবীজিকে অহরহ দেখতেছে।
কিন্তু এই সমস্ত মানুষগুলাও এমন আছে যারা স্বপ্ন যারা স্বপ্ন নবীজিকে অহরহ হাজার হাজার মানুষের নসিব হয় রাতে ঘুমানো হয়তো শুরু করছে, ওজিফা কালাম ওজিফা কালাম ঘুমায় গেছে, স্বপ্ন যোগে আমার নবীজি হাজির হয়ে গেছে।
হাজারবার মানুষের নসিব হয় রাতে ঘুমানো হয়তো শুরু করছে, ওজিফা কালাম পড়ে রাত্রে ঘুমায় গেছে, স্বপ্ন যোগে আমার নবীজি হাজির হয়ে গেছে। অসংখ্য এর ব্যাপারে প্রমাণ রয়েছে।
অসংখ্য প্রমাণ রয়েছে।
আমরা এগুলো নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আজকের আলোচ্য বিষয়টা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা এদিকে যাচ্ছি না।
আমরা এগুলো নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আজকের আলোচ্য বিষয়টা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা এদিকে যাচ্ছি না।
কিন্তু নবীজিকে স্বপ্নে দেখা হচ্ছে, মানুষ স্বপ্নে দেখতেছে।
কিন্তু নবীজিকে স্বপ্নে দেখা মানুষ স্বপ্নে দেখতেছে।
আবার দেখেন নবীজি বলে দিয়েছেন যে ব্যক্তি মান যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে ইন্তেকালের পরে আমার রওজা শরীফের সামনে এসে জিয়ারত করবে, মানসারা কবরি বাদা মাউতি কানা কামান সারানি ফি হায়াতি, আমার ইন্তেকালের পরে যারা আমার রওজা শরীফের সামনে এসে জিয়ারত করলো, জিয়ারত করতে আসবে, তারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার কারণে তারা যেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আমাকে দেখে গেল, আমার সাথে সাক্ষাৎ করে গেল।
আবার দেখেন নবীজি বলে দিয়েছেন যে ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে ইন্তেকালের পরে আমার রওজা শরীফের সামনে এসে জিয়ারত আমার ইন্তেকালের পরে যারা আমার যারা আমার সামনে এসে জিয়ারত জিয়ারত করতে আসবে, তারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিয়ারত করার কারণে তারা যেন তারা যেন জীবদ্দশায় আমাকে দেখে গেল,
সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই বলেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানসারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি।
তো এটাই বলেন নাই, রাসূল বলছেন
হুজুর বলেছেন যে যারা আমার ইন্তেকালের পরে আমার রওজা শরীফ এসে জিয়ারত করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা এত বাড়ায় দেন যে আমি রাসূলের জন্য দায়িত্ব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতে নেয়া।
হুজুর বলেছেন যে যারা আমার ইন্তেকালের পরে আমার রওজা শরীফ জিয়ারত করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমি রাসূলের জন্য দায়িত্ব হয়ে তাকে কিয়ামতের ময়দানে তার জন্য অবশ্যই সুপারিশ সুপারিশ হুজুর বলেন আমার জন্য দায়িত্ব হয়ে ওয়াজিব হয়ে যায়, আমি ওয়াজিব রূপে কিয়ামতের ময়দানে সে এবার সুপারিশ করে তাকে আমি জান্নাতে যাব।
কিয়ামতের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য অবশ্যই সুপারিশ করবেন। সুপারিশ করা হুজুর বলেন আমার জন্য দায়িত্ব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আমি ওয়াজিব রূপে কিয়ামতের ময়দানে সে উম্মতকে এবা এই সুপারিশ করে তাকে আমি জান্নাতে নিয়ে যাব। তো বিজ্ঞ উপস্থাপক দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা যদি শ্রদ্ধাশীল হই, দরুদ শরীফ পড়ি, তাহলে আমাদের মর্যাদা কিন্তু আল্লাহ কত বাড়ায় দিয়েছেন, যা আমরা আলোচনা করে এই ক্ষুদ্র পরিসরে আপনার এই উপস্থাপনার মাধ্যমে, আপনার আজকের এই প্রশ্ন এবং জবাবের মাধ্যমে আমরা শেষ করতে পারবো না।
তো বিজ্ঞ উপস্থাপক দেখেন, রাসূল সাল্লাল্লাহু প্রতি আমরা যদি আমরা যদি দরুদ শরীফ পড়ি তাহলে আমাদের মর্যাদা কিন্তু আল্লাহ বাড়ায় দিয়েছেন, যা আমরা আলোচনা করে এই ক্ষুদ্র পরিসরে আপনার এই উপস্থাপনার মাধ্যমে, আপনার আজকের এই এবং জবাবের আমরা শেষ করতে পারবো না।
শেষ এই সীমিত সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে আলোচনা করলে অবশ্যই আলোচনা শেষ হবে না।
শেষ এই সীমিত সময় আমরা আলোচনা করলে অবশ্যই আলোচনা শেষ হবে না।
তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এতটুকুন কথা শুনেছি যে রমজান মাসে নবীজি আলোচনা করতে গিয়া মেম্বারের দ্বিতীয় তাকে যখন আরোহণ করলেন তখন তিনি বললেন আমিন।
তো আমরা রাসূল ইসলামের শানে এতটুকু কথা শুনেছি যে রমজান মাসে আলোচনা করতে গিয়া মেম্বারের তাকে যখন আরোহণ করলেন তখন তখন কেন আমিন বলেছেন?
কেন আমিন বলেছেন? জিবরিল আমিন আমাকে বলে দিয়ে গেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে যারা দরুদ শরীফ পড়বে না তারা ধ্বংসপ্রাপ্ত হোক, এই মর্মে আমি আমিন বলে দিয়েছি।
জিবরিল আমিন আমাকে বলে দিয়ে গেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি যারা তারা ধ্বংসপ্রাপ্ত হোক এই মর্মে আমি আমিন বলে দিয়েছি।
তো সম্মানিত উপস্থাপক, আপনার মাধ্যমে আমি আশা করি আমি নিজে কিছুটা হলেও নিজে উপকৃত হতে পারবো যে আমার নবীজির প্রতি তাহলে আমাদের কতটা শ্রদ্ধাশীল হতে হবে, কতটা নবীজির প্রতি আমাদেরকে ভালোবাসা অর্জন করতে হবে।
সম্মানিত আপনার মাধ্যমে আমি আশা করি আমি নিজে কিছুটা হলেও নিজে উপকৃত হতে পারবো যে আমার তাহলে আমাদের কতটা নবীজির প্রতি আমাদের ভালোবাসা অর্জন করতে হবে।
নবীর ভালোবাসাই তো ঈমান।
নবীর ভালোবাসা নবীর ভালোবাসা আমাদের নবীজির ভালোবাসা যার যত বেশি তত বেশি ঈমান তার মজবুত তত বেশি আল্লাহ পাক আল্লাহ পাকের ইমানের মূল হলো মূল হলো আল্লাহ পাকের নবী রাসূল ইসলামের নাম শুনলে
আমাদের নবীজির ভালোবাসা দিলে আছে, যার যত বেশি সে তত বেশি ঈমান তার মজবুত হবে, সে তত বেশি আল্লাহ পাকের প্রিয় হয়ে যাবে। ইমানের মূল হলো নবী ইসলাম। অতএব আল্লাহ পাকের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, আর তা না হলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য।
বলতে হবে, তা না হলে আমাদের ধ্বংস অনিবার্য।
রমজান মাসে আল্লাহর পক্ষ থেকে এই সিদ্ধান্ত।
রমজান মাসে আল্লাহ তো নিজের ধ্বংসই নিজে ডেকে আনছি।
তো নিজের ধ্বংসই নিজে ডেকে আনতেছি। আমি জেনে শুনে আজকে থেকে অন্তত এই মন হীনমন হীনমন্যতা, আমাদের নিজেদের সাধারণ এই যে বিদ্বেষমূলক মনোভাবটা, এটা পরিহার করে আশা করি আমরা আমাদের নবীজির প্রতি শ্রদ্ধায় ভালোবাসায় আমরা আজকে থেকে আমাদের নবীজির প্রতি আমরা অন্তত যে দরুদ শরীফ পড়ব।
আমি জেনে শুনে জেনে শুনে থেকে এই হীনমন্যতা, আমাদের নিজেদের সাধারণ এই যে বিদ্বেষমূলক মনোভাবটা এটা পরিহার করে আশা করি আমরা আমাদের নবীজির আমরা আজকে আমাদের নবীজির প্রতি আমরা অন্তত দরুদ শরীফ পড়ব।
আবার যখন আমাদের মজলিসগুলোতে নবীজিকে সালাতু সালাম দেওয়া হবে, আমরা সেখানে সম্মানের সাথে তাজিমের সাথে দাঁড়ায় নবীজিকে প্রাণ ভরে একটু সালাম জানাবো।
আবার যখন আমাদের মজলিস সালাতু সালাম দেওয়া হবে, আমরা সেখানে সম্মানের সাথে তাজিমের দাঁড়ায় দাঁড়ায় সালাম আল্লাহ যেন সেই তৌফিক আমাদের।
আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে নসিব।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি।
বারাকাল্লাহু ফি হায়াতি হায়াতি অসংখ্য ধন্যবাদ তিনটি বিষয়ের উপরে কোরআন সুন্নাহ থেকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য, যে জাতি অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবে, যে বিষয়গুলো হয়তো ইতিপূর্বে এভাবে ভেঙে বুঝিয়ে বুঝিয়ে আমরা কখনো বলিনি এবং শুনি নাই।
হযরত, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে তিনটি বিষয়ের উপরে কোরআন সুন্নাহ থেকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য, যে জাতি অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবে, যে বিষয়গুলো হয়তো ইতিপূর্বে এভাবে ভেঙ্গে বুঝিয়ে আমরা কখনো বলিনি এবং শুনি নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়কে এ বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, আমরা আমিন।
রব্বুল আলামিন উভয়কে এ বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, আমরা আমিন।
এবং দোয়া করব সকলে সকলের জন্য, বিশেষ করে আপনার জন্য দোয়া করি, আমাদের আমন্ত্রিত মেহমান তার জন্য সকলে দোয়া করবেন, আলহাজ হযরত মাওলানা মুফতি Mahbubur Rahman Salehi, এবং আমার বাম পাশে আছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, এবং আমি সহ সকলের জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
এবং দোয়া করব সকলে সকলের জন্য, বিশেষ করে আপনার জন্য দোয়া করি, আমাদের আমন্ত্রিত মেহমান তার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ হযরত মাওলানা মুফতি Mahbubur রহমান সালেহী এবং আমার বাম পাশে আছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, এবং আমি সহ সকলের জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
সর্বোপরি আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে যিনি সময় দিলেন এবং যার মাধ্যমে আজকের ভিডিওটা আপনারা দেখতে পাইতেছেন, যে আজকের এই মিডিয়ার সম্মানিত ব্যক্তি, যার মাধ্যমে যার প্রচেষ্টাতে আপনারা দিনী আলোচনাগুলো হক্কানি ওলামা ইকরামদের মুখ থেকে শুনতে পাইতেছেন, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান সাইফুল্লাহ ভাই।
সর্বোপরি আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে যিনি সময় দিলেন এবং যার মাধ্যমে আজকের ভিডিওটা আপনারা দেখতে পাইতেছেন যে আজকের এই মিডিয়ার সম্মানিত ব্যক্তি, যার মাধ্যমে যার প্রচেষ্টাতে আপনারা দিনী আলোচনাগুলো হক্কানি ওলামায়ে মুখ থেকে শুনতে পাইতেছেন, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান সাইফুল্লাহ ভাই, তার জন্য দোয়া করবেন, তিনি জানি তার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন এবং হক কথাগুলো জাতির সামনে প্রচার করার তৌফিক দান করেন।
তার জন্য দোয়া করবেন, তিনি জানি তার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন এবং হক কথাগুলো জাতির সামনে প্রচার করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।